Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো তোমরা। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। তো আজকে আমার বাড়িতে কারা আসছে না আসছে তোমাদেরকে পুরোটা দেখাবো, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার অবস্থা দেখছো, ঘেমে গরমে কি অবস্থা। আমার মেয়ে কি করছে দেখো।
মা কি করছে?
শোনাই এদিকে ফের আমার দিকে, অন্ধকার লাগছে তো। কি করছিস? এক্সারসাইজ করবি তো ওরকম করে কর আবার। হ্যাঁ হয়েছে, আর বেশি নয়, আবার উম কর, আস্তে করে নিঃশ্বাস নিয়ে আবার আস্তে করে নিঃশ্বাস ফেল। হ্যাঁ আবার কানে হাত দিয়ে করতে নেই। হয়েছে। আর কি করবি কর, তাড়াতাড়ি কর। আর কি এক্সারসাইজ জানিস তাড়াতাড়ি কর।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হয়ে গেল। আর আরেকটা মাথায় লাগে না, আস্তে আস্তে মাথায় লাগবে, আস্তে করে।
বাবা দেখো না।
ও দেখো ওর এক্সারসাইজটা দেখো।
ধুলো রে।
না আমি ঝাড় দিয়েছি হয়েছে। এবার কোমর তোলা দে, কোমর। হ্যাঁ ঠিক আছে, এবার অনেক হয়ে গেছে, এবার উঠে পড়, অনেক কষ্ট হয়ে গেছে। বাবা ও কানে কি পড়েছে সোনা?
হাঁটবি না কিন্তু।
ভাল লাগছে না আমার।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হাত দিলেই তোকে আমি বকবো।
হ্যাঁ তোকে আমিও বকবো।
এদিকে আয়।
যা ওখানে দাঁড়া। হ্যাঁ সামনে দাঁড়া, দাঁড়া এরকম দাঁড়া।
এই এই এই
হ্যাঁ
দাদা মা আসুক, বড় দিদি আসছে আমার নিচে, এদিকে তাকা।
তাকা, এদিকে তাকা। হ্যাঁ তাকা, আমার দিকে তাকা শোনাই। Very good. তিশানের মায়ের ক্যামেরা নেই নাকি আজকে?
এই তোমাদের তোমার ছেলে কোথায়?
আর এদিকে দেখো আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। আজকে মনার জন্মদিন, তো মনা বললো বৌদি তোমরা সবাই এসো। আর আমার ঘরেতে বললাম যে লোকজন আসবে সবাই, হ্যাঁ তো আমি বললাম ঠিক আছে, আমি যদি ফাঁক পাই আমি তাহলে যাবো, তুই যখন কেক কাটবি। তো সবাই মিলে আমরা ফ্ল্যাটে সবাই মিলে ছাদে চলে এসেছি, মনা কেক কাটবে। আর এইদিকে দেখো পাখি দেখো কি সুন্দর তিলক করেছে। আর এইদিকে সবাই এসছে, আর বাচ্চাদেরই আনন্দ তো, বাচ্চাদের কেক কাটবে। আর আমার মেয়ে কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে সারাক্ষণ, কাশি ছাড়া আর কিছু নেই।
আর এদিকে ও এখন ওর মা আসেনি আসেনি বলে অপেক্ষা করছে। আমি ঠিক আছে তাড়াতাড়ি কর, ভাগ্নিরা সবাই চলে আসবে তাড়াতাড়ি, তো ওই কারণে আমি বলছি তাড়াতাড়ি কেক কাট, তাহলে আমি থাকবো, আর নাহলে আমার মেয়ে থাক আমি যাচ্ছি, কারণ ঘরে একটু কাজকর্ম আছে, ওরা আসবে আমি ওপরে থাকবো, সেটাও খারাপ দেখায়। আর এইদিকে দেখো এবার মনা কেক কাটছে, আমরা হ্যাপি বার্থডে টু you করছি সবাই। Happy birthday dear, happy birthday Mona মাসি,
বলো মাসি।
হ্যাপি বার্থডে টু you.
এই করিস না।
ব্যাস ব্যাস,
ব্যাস এবার খেলি তোরা?
হ্যাঁ খেয়েছিস, শান্তি পেয়েছিস, চল এবার ঘরে চল।
ব্যাস হয়ে গেছে, আর পাবি না, হয়ে গেছে, আর না
এই এই এই
আর না।
হ্যাঁ তুই তুলে নে, তুলে নে, তুলে নে।
হ্যাঁ এ মা এড়াচ্ছে,
সবাইকে খাওয়ানোর থেকে সব কেটে দিয়ে একবারে হয়ে গেলে ভালো না নাকি?
ব্যাস হয়ে গেছে, আর কাউকে খাওয়াতে হবে না, বাচ্চাগুলোকে খাইয়েছিস। এই
গিফটটা তোলো তোমার আগে। শোনো না, দুটো চেরি শুধু রাখবে। হ্যাঁ দুটো চেরি।
এখন আসেনি কেন?
বলছে এখনো আসছে না কেন?
র্যাপিডোওয়ালা আমাদেরকে হারিয়ে দিয়েছিল।
কে কে কে
আরে ওরা এই জগৎপুর দিয়ে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা।
উল্টো পাল্টা রাস্তা দিয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
ও লোকটা কিছু জানে না,
দিয়ে খুব কষ্ট হলো আসতে।
না না
সে তো হলোই একটু। আয় বাবা,
চল জুতো খোল।
এখানে খুলবো?
হ্যাঁ এখানেই খোল, এখানেই খুলি আমরা।
ওকে।
হয়েছে তোমার এই ড্রেস পরে রিলস আমি দেখে নিয়েছি। এবার চলো, তুমি জুতো খুলে এসো বাইরে। ইস কত কষ্ট করে এলো গো মেয়েগুলো।
কষ্ট, কত কষ্ট। ঘুম আসছে।
ঠান্ডা পানি
এই জল দাও, জল দাও, একটু গ্লুকন ডি করে দাও।
ঢোক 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 ভেতরে ঢোক। হ্যাঁ একটু গ্লুকন-ডি করে দি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে
না না,
তোমার ভালো লাগছে?
হ্যাঁ দিদিরা এসে বলেই ওর ভালো লাগছে।
তুমি খেতে দাও কিছু।
সোনু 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 কানে হেড বলছে ও ধাক্কা দাও, শুনতে পাবে না। এই তুই কিছু করিস না, ওকে ধাক্কা দিচ্ছি, বলছে ওকে ধাক্কা দাও, ও আমার মেয়েই ধাক্কা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছিস?
আমার ঘরে শুধু মুধু ভাত খা।
হ্যাঁ একটু ডাল করলেও হতো গো, আর বাবার আর খেয়াল ছিল না। সোনু আজকে খাচ্ছে শুধু ভাত শুকনো, দেখো কিছুই নেই গো মেয়েটাকে, কিছুই মেয়েটাকে খেতে দিতে পারিনি। মাছ ভেজেছি, ওর পছন্দের মাছ ভাজা, আর ডাল করা হয়নি। আর এদিকে করেছি
পনির আমার ফেভারিট।
ওই পনিরটাই যা করেছি। পনিরটা টেস্ট করলি?
না না করছি
টেস্ট করিসনি? তুই টেস্ট করে আমাকে বলে দেখ হ্যাঁ কেমন হয়েছে।
ভালো।
Wow, wow, লাজবাব।
সিরিয়াসলি
Yes,
ভালো হয়েছে?
হেভি।
এটা বাটার পনির করেছি। আর এদিকে দেখো সোনু মনু রেডি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাবে, ওদের উবের বুক করছে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি পরে অন্য কোনো ব্লগ তোমাদের ভালো লাগবে, অন্য কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো আমি সবরই। টাটা, বাই এভরিওয়ান, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।